বন্ধুরা, তোমাদের বাড়িতে কি বাসি ভাত রয়েছে? তাহলে কিন্তু বাসি ভাতটা ফেলে দিও না। তো এটা দেখো, আমি গতকালকের ভাত নিয়েছি, আর এতটা ভাত ফেলে দেওয়াটা কিন্তু একেবারেই অসম্ভব, কারণ এখন যে দুর্মূল্যের বাজার, এতটা দাম বেশি চালের, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এতটা ভাত কখনোই ফেলে দেওয়া সম্ভব নয়। এটা কিন্তু আমার ফ্রিজের মধ্যে ছিল না, আমি নর্মালি রেখেছিলাম ভাতটা। তো এই ভাত দিয়ে আমি কি বানাবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। আর খুব ইজিলি কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে সকালবেলা কিংবা সন্ধ্যাবেলা এই ভাতের এই রেসিপিটা। তার জন্য দেখো আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, তার মধ্যে আমি ভাতগুলোকে কিন্তু দিয়ে দেব। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু জল দেবে না, একটুও জল দেওয়া যাবে না, কারণ জল দিলে এমনিই তো ভাত নরম, একটু জল জল মতো থেকেই যায় এর মধ্যে। আর যদি জল দাও তাহলে কিন্তু আরও বেশি নরম হয়ে যাবে। সেই জন্য আমি একটুও জল দেব না, জল ছাড়াই দেখো আমি মিক্সড করে এনেছি। কয়েকবার ঘুরিয়েছি, ঘোরানোর পরে কিন্তু ভালো করে আমি এখানে মিক্সড করে নিয়েছি। তো তোমরা চাইলে এটা কিন্তু শিলপাটাতে বেটেও কিন্তু করতে পারো। তো আমি তাড়াতাড়ি করার জন্য কিন্তু মিক্সার গ্রাইন্ডারে দিয়েছি। তো এই রেসিপিটা যদি তোমরা একবার বানাও তাহলে কিন্তু আর দ্বিতীয়বার তোমরা কখনোই ভাতটাকে ফেলে দেবে না, বারবারই কিন্তু এই রেসিপি বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো এখানে দেখো আমি ভাত পুরোটা ভাত কিন্তু আমি এখানে দেখো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি ভালো করে। তারপরে যে কাজটা এখানে করব দেখো কি করছি, আগে ভাতটা আমি ভালো করে কিন্তু এখানে বের করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে দেখো প্রথমে আমি দিয়ে দিচ্ছি ময়দা, তিন চামচের মতো ময়দা দিয়েছি। আমার যেটুকু লাগবে আমি কিন্তু সেটুকুই ব্যবহার করব, তার থেকে বেশি করার দরকার নেই। তারপর দেখো এখানে আমি আটা দিয়ে দিচ্ছি। তো আটাটা আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো, খুব বেশি দেওয়া কিন্তু যাবে না, মানে খুব বেশি আমি শক্ত করব না, একটু কিন্তু নরম নরমই রাখবো। তারপর আমি যদি মনে করি যে আরও একটু বেশি লাগবে তখন কিন্তু একটু বেশি দিয়েই দেব। তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো নুন। যেহেতু ভাত আছে একটু হচ্ছে অন্যরকম লাগে টেস্ট, ভাতের সঙ্গে একটু নুন না দিলে, সেই জন্য কিন্তু নুনটা আমি দিয়ে দিলাম টেস্টটা ভালো নিয়ে আসার জন্য। এখানে তোমরা চাইলে কালো জিরেও দিতে পারো, তো আমার কাছে কালো জিরা ছিল না সেই জন্য আমি দিইনি। তো এখানে দেখো এই তিনটে উপকরণ একসঙ্গে ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। প্রথমে মনে হবে একটু নরম, যদি খুব বেশি নরম মনে হয় একটু ময়দা কিংবা আটা কিন্তু তোমরা এখানে দিয়ে দিতে পারো, কোনো রকম সমস্যা হবে না, একটু বেশি করেই কিন্তু তৈরি করে নিতে পারবে। আর এটা ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারো, কিন্তু আমি এটা ফ্রিজে রাখবো না। দেখো আমার মাখাটা কিন্তু অনেকটাই হয়ে গেছে আর হাতের গায়ে কিন্তু লেগে যাচ্ছে, যেহেতু ভাত অনেকটাই নরম সেই জন্য কিন্তু হাতের গায়ে লেগে যাচ্ছে। আমি চামচের সাহায্যে দেখো এটাকে কিন্তু খুব ভালো করে আমি এখানে তুলে নিচ্ছি, যেহেতু এর মধ্যে কোনো রকম তেল দেওয়া নেই তো সেই জন্যই কিন্তু লেগে যাচ্ছে, তেল দেওয়া থাকলে কিন্তু লাগতো না। তো আমি প্রথমে ভালো করে কিন্তু এটাকে আমি মেখে নেব।
প্রথমে। তো তারপরে দেখো এখন মাখাটা আমার হয়ে গেছে। তারপর আমি এখন তেল দিয়ে দিচ্ছি অল্প করে হাতে লাগিয়ে। দেখো আমি কিন্তু এখানে তেল দিচ্ছি। তো এইভাবে কিন্তু যদি করো তাহলে খুব অল্প তেলের মধ্যে হয়ে যাবে মাখাটা। দেখতে পাচ্ছ আর কিন্তু আমার হাতে লাগছে না, একদমই খুব সুন্দর একটা সফট যেমন মাখা হয় তেমন মাখাই কিন্তু এখানে হয়েছে। তো এটা কিন্তু আমি একটু ভালো করে এইভাবে তেলটাকে মাখিয়ে নেব, নিয়ে আমি কিন্তু বেশ কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, পনেরো থেকে কুড়ি মিনিটের মতো কিন্তু রেস্টে রেখে দেবো। দেখো এখন কিন্তু একটা ঢাকনা দিয়ে আমি কিন্তু ঢেকে রেখে দিচ্ছি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। তারপরে দেখো ফিরে আসলাম, এখানে দেখো এটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে, মানে আগে যেমন ছিল তার থেকে কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে। এবার এখানে আমি ছোট ছোট লেচি কিন্তু তৈরি করে নেব। তোমরা কিন্তু কখনোই এটাকে তেল দিয়ে বেলবে না, তেল দিয়ে বেললে কিন্তু অতটা ভালো হবে না, সেই জন্য চেষ্টা করবে সবসময় তোমরা আটা দিয়ে বেলতে। তো দেখো এখানে আমি কিন্তু আটা দিয়ে বেলে নিচ্ছি, খুব ভালো হবে কিন্তু আটা দিয়ে বেললে। তো এইভাবে কিন্তু প্রথমে মনে হবে একটু হাতের গায়ে লেগে যাচ্ছে, কিন্তু লাগবে না। খুব সুন্দর আর খুব সুন্দর একটা রেসিপি কিন্তু তৈরি হয়ে যাচ্ছে লুচি দিয়ে। মানে লুচি তৈরি করছি, সাথে কিন্তু আলুর দম কিংবা চিকেন কষা কিংবা যারা নিরামিষই খাও নিরামিষই কোনো পদ কিন্তু তোমরা এখানে তৈরি করতে পারো। বেগুন ভাজা যে কোনো একটা কিছু কিন্তু তৈরি করে নিতে পারো খাওয়ার জন্য। আর তাছাড়াও শুধুমাত্র একদম শুধুই কিন্তু খাওয়া হয়ে যাবে। আমি তো সব শুধুই খেয়ে ফেলেছিলাম কোনো রকম তরকারি ছাড়াই। তো দেখো এখানে আমি তেলটা গরম করতে দিয়েছি। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবে। আমি তেলটা এখানে অল্প দিয়েছি, তোমরা চাইলে খুব বেশি পরিমাণেও তেলটা দিয়ে একদম ডুবো তেলে ভেজে নিতে পারো। লুচির মতো কিন্তু ফুলকো ফুলকো লুচি কিন্তু এখানে তৈরি হবে। দেখো এখানে ফোলে উঠছে, আর আমি যেহেতু তেলটা অল্প দিয়েছি সেই জন্য কিন্তু ফোলাটা একটু কম আছে। যত তেল বেশি হয় তত কিন্তু ফোলাটাও বেশি হয়, আমরা সবাই জানি সেটা। দেখো দুটো পিঠ কিন্তু আমি খুব ভালো করে এখানে ভেজে নেব। তো এইভাবে আমি কিন্তু ভেজে ভেজে তুলে নেব সমস্ত লুচিগুলো। আর অবশ্যই কিন্তু তোমরা তেল দিয়ে বেলবে না, তোমরা কিন্তু এটা আটা দিয়ে বেলবে, তাহলে কিন্তু বেশি ভালো হবে লুচিটা। তো এখানে দেখো আমি ভালো করে কিন্তু তেলটা ঝরিয়ে লুচিটা তুলে নিচ্ছি। এখানে আমার লুচিগুলো বেলা হয়ে গেছে, আমি অর্ধেকটা বেলেছি আর অর্ধেকটা কিন্তু রেখে দিয়েছি পরবর্তীকালে খাওয়ার জন্য, ফ্রিজে রেখে দিয়েছি। তো এখানে দেখো খুব সফট কিন্তু লুচি তৈরি হয়ে গেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা